আমাদের কলিজার টুকরা শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ বাড়িটা দেখার জন্যে প্রতিটা দিন হাজার হাজার মানুষ সেখানে যায়। ভাঙ্গা বাড়ি, দরজা নাই, জানলা নাই, হুজুরের বাড়িটা দেখার জন্যে মানুষ চলে আসে। পাকিস্তান থেকে লোক এসেছে, মুর্শিদাবাদ থেকে লোক এসেছে। আমি মুর্শিদাবাদে গেছিলাম। আল্লামা সাঈদী উনিশশো বিরানব্বই সালে যে ময়দানে গেছিলেন, আমি সেই ময়দানে তারা আমাকে নিলেন ভারতে। তারা আমাকে বলল, হুজুর আমরা উনচল্লিশ জন বাংলাদেশ থেকে বাংলাদেশে গেছিলাম দেখার জন্য আল্লামা সাঈদীর বাড়ি, তার কবর জিয়ারত করতে করেছিলাম। আমার ভাইয়েরা, কারণটা কি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। নবীজি বললেন, একজন মানুষের যে সম্মান হয়, উন্নত মর্যাদা হয়, কারণ হলো কোরআন। আর একটা দলে যে পতন হয়, দেশ থেকে যে পালায়, বাড়ি ভাঙ্গে, ঘর ভাঙ্গে, বত্রিশ নম্বর ভেঙে খান খান করে ফেলে দিয়েছে। কারণটা কি? ও ছিল কোরআন বিরোধী আর ছিল মুনাফিক। ইমানদার ভান সেজেছিল তারা, ওরা আসলে ইমানদার নয়। আল্লাহ পাক বলতেন, মানুষের মধ্যে কিছু ইমানদার লোক থাকে, দাবি করে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলে এরা মুমিন দাবি করে, কিন্তু আমি বলি ওয়া মা হুম বিমুমিনিন, আসলে মুমিন না, এরা মুনাফিক।